Hello viewers, welcome to our channel. Viewers, আজ আমি দেখাবো Nokia 1110 এই মোবাইলটির ইয়ার স্পিকারের লাইনে কোনো ধরনের লাইন নেই। যদি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখুন আমাদের মিটারটি ডায়োড রেঞ্জে রেখে যখন আমরা ইয়ার স্পিকারের কানেকশন যখন চেক করি, দেখতে পাচ্ছেন কোনো ধরনের এখানে লাইনের কোনো মান বা কোনো কিছু দেখাচ্ছে না। দেখতে পাচ্ছেন আমরা এখানে প্রত্যেকটা লাইনে আমরা টাচ করছি, ঠিক আছে। আমরা ভালোভাবে দেখতেছি এখানে কোনো ধরনের লাইন নেই। তো আমরা আজকে এই কাজটি আপনাদের করে দেখাবো খুব সহজে যে এটা কীভাবে করতে হবে। তো যদি আমার ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে, সবাইকে বলবো লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করার জন্য আর mobile doctor bd এই চ্যানেলের সাথে থাকার জন্য। দেখতে পাচ্ছেন যে নিচে দুটি ক্যাপাসিটার আছে। ক্যাপাসিটারের নিচে যখন আমি টাচ করি, আমাদের এখানে কিন্তু মান দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন মান দেখাচ্ছে। তো আমরা এখান থেকে জাম্পারিং করে আমরা ইয়ার স্পিকারের যে কানেকশনটি আছে সেখানে আমরা কানেকশনটি লাগিয়ে দিব। দেন লাগিয়ে দেওয়ার পরে আমাদের কাজ ওকে। দেখতে পারতেছেন আমাদের জাম্পারটি আমরা করে নিয়েছি। আমরা ক্যাপাসিটারের নিচ থেকে লাইনটা নিয়ে ইয়ার স্পিকারের যে কানেকশনটি আছে সেখানে আমরা সংযোগ করেছি। তো ছোট্ট একটি কাজ আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাইকে বলবো লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করার জন্য। তো এখন দেখুন, যখন আমরা এটা কানেকশন করলাম, ক্যাপাসিটারের নিচে থেকে লাইনটা নিয়ে যখন আমরা দুই পাশে জাম্পারিং করলাম, আমাদের কিন্তু এখন মান দেখাচ্ছে। আমার এই চ্যানেলটিতে অসংখ্য ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ফ্ল্যাশ ফাইলগুলো আপনারা ফ্রি ডাউনলোড করতে পারবেন, কোনো ধরনের পেড করতে হবে না। তো সবাইকে আবারও বলছি, দয়া করে আমার ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।